আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে Gadget Dunia সব থেকে। এটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই নাম্বার দোকান। আজকে নিয়ে আসছি অরিজিনাল লাইট। আপনারা অনেকেই বিদেশে থেকে লাইট নিয়ে আসেন, আমি তাদের সবাইকে বলবো আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন। এগুলো সব দুবাই থেকে আনা এই লাইটগুলো জিপার্সের অরিজিনাল। আপনি বিদেশ থেকে আনলে একটা লাইটের কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন না, আর এই লাইটগুলার কিন্তু দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আমি প্রত্যেকটা লাইট আপনাদের দেখাবো, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব। এটা হলো জিপার্সের, এই যে ছোটো থেকেই দেখাই, এই লাইটটা হলো জিপার্সের তিন হাজার এমএএইচ ব্যাটারি প্লাস এক একটানা দুই ঘন্টা চলবে, অ্যালুমিনিয়াম বডি। এটা হলো দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর এটার আমি ডিটেলস সব কিছু দেখাই, দেখেন এখানে লেখা আছে তিন হাজার এমএএইচ ব্যাটারি, তারপরে আপনার একটানা দুই ঘন্টা চলবে, চার্জিং টাইম প্রথমবার প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা চার্জ দিবেন। এটা হলো এটা। তারপরে আরও কিছু আছে কিনা দেখাচ্ছি। তারপরে একটু ভিডিওটা বড় হবে। এই যে এই লাইটটা, এটা হলো এই, এই লাইটটা দেখতেছেন, অনেক সুন্দর হ্যান্ডি একটা লাইট, ছোট, খুবই খুবই সুন্দর, বিশেষ করে ছোটোর মধ্যে অনেক সুন্দর একটা লাইট। তারপরে আছে এই যে মিডিয়াম, এই লাইটটা নিতে পারেন। এটা একটানা তিন ঘন্টা চার্জ থাকবে জিপার্সের। এটাও দুই বছরের গ্যারান্টি পাবে, ওয়ারেন্টি পাবেন, দুই বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এটা highest power, hundred percent original, এটার মধ্যে কোনো ভেজাল নাই। এই লাইটগুলা যেটাই দেখাচ্ছি এগুলা অরিজিনাল জিপার্সের লাইট, দুই বছরের ওয়ারেন্টি পাবেন। তিন হাজার এমএএইচ ব্যাটারি, একটানা তিন ঘন্টা চালাতে পারবেন একটানা, অ্যালুমিনিয়াম বডি প্লাস প্রত্যেকটার মধ্যে লেখা আছে, এই দেখেন এখানে, এখানে সব ডিটেলস দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে এখানে। অবশ্যই প্রথম দিন আপনারা একটানা ছয় সাত ঘন্টা চার্জ দিবেন। এটা হবে অ্যালুমিনিয়াম বডি, লেখাই আছে এই যে অ্যালুমিনিয়াম বডি, এই দেখেন। এবং অনেক অনেক এখন তো চার্জ নাই, এই ব্যাটারি ভরা নাই, সরি, ব্যাটারি ভিতরে আছে, এই যে ব্যাটারি, এই যে এই যে ব্যাটারি ভিতরে, এই যে ব্যাটারি। তারপরে হলো এই যে এটার ব্যাটারি হলো এই যে এটা, এটা হলো তিন হাজার এম তিন হাজার এমএএইচ ব্যাটারি। এখন আসছিল এই যে মিডিয়াম, মিডিয়ামটার পরে এখন হলো বড়টা। আমার ভিডিওটা একটু বড় হবে, হলেও আপনারা দেখেন মন দিয়ে। এটা হলো আপনার একটানা পাঁচ ঘন্টা চলবে, এটা হলো আপনার একটানা পাঁচ ঘন্টা চলবে। এটার ব্যাটারি এমএস হলো ছয় হাজার এমএস ব্যাটারি। আর এই মিডিয়ামটা হলো তিন হাজার এমএস। এটা হলো, এটাও তিন হাজার এমএস ব্যাটারি, এই ছোটোটা। এইটা যেটা দেখতেছেন এটা হলো অনেক বড়, এই অনেক বড় বলতে মোটামুটি অনেক বড়। এখানে চারটা সাইজ আছে, এই যে ছোট, তারপরে হলো এই, এটা হলো মিডিয়াম, এইটা হলো মিডিয়াম, এটা হলো তার চেয়ে বড়। এটাও আপনার একটানা পাঁচ ঘন্টা চালাতে পারবেন, দুই বছরের ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল এবং অ্যালুমিনিয়াম বডি। এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অফিসিয়াল প্রোডাক্ট, আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করতে করি না। এটা হলো সবচাইতে বড়, এটা হলো বড় যে মাছের ঘেরে অনেকে ইউজ করতে পারেন, বা গ্রাম অঞ্চলে যদি অনেক বড় লাইট লাগে তাদের জন্য। এটা বিশাল বড় একটা লাইট, অনেক বড়, ভিডিওতে পুরো আসতেছে না, অনেক বিশাল বড় এই লাইটটা। আপনার প্যাকেটটা দেখলে বুঝবেন, সাথে একটা ফিতা আছে। তো এটি আমি সবগুলা লাইটেরই দাম বলে দিব। এটা হলো একটা না পাঁচ ঘন্টা চলবে, অ্যালুমিনিয়াম বডি, আর সাত হাজার এমএস ব্যাটারি। এটা এটা মনে হয় অনেক বড়, এটা মাছের ঘেরে ইউজ করতে পারবেন। এখানে চার রকমের লাইট আছে। একদম বড় যে লাইটটা, এটা রাখবো আমরা সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। তারপরে যে এই যে বড়টা, মানে বড়টা ছোটটা, এটা রাখবো হলো আপনার আটত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আটত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে রাখবো মিডিয়াম, এটা এটা রাখবো হলো আপনার ছাব্বিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এটা রাখবো হলো আপনার তেইশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ, Gadget Dunia. আর আমাদের এখান থেকে যারা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ ঠকবেন না, কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার মোবাইল নাম্বার হলো zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা একটু লং হলো, তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। আর হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।